চলো স্টার্ট।
হ্যালো বন্ধুরা,
হুম,
এগুলো সব হলো আমার পুজোর জামা।
তোমার পুজোর জামা দেখাবে তুমি? দেখাও, একটা একটা করে দেখাও, দেখাও।
হ্যাঁ, এটা হলো,
ওরকম না, এরকম সুন্দর করে। এটা তোমার কি একটা সালোয়ার সেট না? বাহ, এরকম খুব সুন্দর তো।
এটা হলো আমার একটা চুড়িদার।
আচ্ছা, চুড়িদার, ভেরি গুড। দেখি দেখি, এটা প্যান্ট।
এটা হলো চুড়িদার প্যান্ট।
আচ্ছা, খুব সুন্দর তো। বাহ, এটা তো খুব সুন্দর ড্রেস। এটা কি কালারের?
এটা হলো পিঙ্ক কালার।
পিঙ্ক। আচ্ছা, এটা কি একটা?
এটা হলো ফুল জামা।
এটা লেহেঙ্গা।
এটা লেহেঙ্গা।
বাহ, এটাও তো খুব সুন্দর। হুম হুম হুম।
আমাদের আবার কালারিং গুলো আছে। এটা কালার হলো হোয়াইট কালার।
এটা এটা পরে তুমি কি অঞ্জলি দেবে? এই ড্রেসটা পরে অঞ্জলি দেবে তুমি এটা পরে?
হ্যাঁ, আর এটা নিয়েও বেডু করবো, যখন খাবো তখন এটা ফিনিশ।
বাহ, আচ্ছা, গুড।
এটা বেশ
এটা তো খুব সুন্দর। তোমার কটা জামা হয়েছে এবার পুজোতে?
অনেকগুলো।
তাই আবার আরেকটা চুড়িদার হয়েছে তোমার? বাহ। ও, এটা তুমি সপ্তমীতে পরবে? এটা কি তুমি সপ্তমীতে পরবে?
হুম হুম।
এত সুন্দর ড্রেসটা। ঠিক আছে,
এগুলো কে এনে দিচ্ছে?
ওটা চুড়িদার আর এটা প্যান্ট। বাহ, ধুতি প্যান্ট।
এটা হলো পিঙ্ক কালার, ধুতি পিঙ্ক।
এটা পিঙ্ক। আচ্ছা, ধুতি প্যান্ট। বাহ, এই ড্রেসটা দেখা তো। ও মাই গড, এটা তো খুব সুন্দর। এটা ওয়েস্টার্ন,
এটা এর মধ্যে হোয়াইট কালার আছে, এর মধ্যে কালো কালার আছে।
হোয়াইট আর ব্ল্যাক আছে না? এটা ওয়েস্টার্ন, খুব সুন্দর এটা।
আবার বেল্ট আছে, দেখো আবার কি আছে, দেখুন না তখন একটু ঝুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, গুড। আচ্ছা, এবারে এটা তুমি দেখাও।
এটা হলো আমি আজকে কিনেছি, দেখো কত দামি জিনিস,
হ্যাঁ, এটা খুব সুন্দর। হুম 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 হুম, খুব সুন্দর। দামি বলতে হয় না, খুব সুন্দর, খুব সুন্দর। তুমি ছোট বাচ্চা না, তোমাকে বলতে হবে এটা খুব সুন্দর।
সুন্দর। এটা হলো 10 টাকা,
হুম হুম, ঠিক আছে। এইটা আরেকটা কি? এইটা আরেকটা, এটা হ্যাঁ টপ, আর এটা একটা ধুতি প্যান্ট, তাই তো?
পিঙ্ক কালার। এটা হলো একটা
হ্যাঁ, এটার উপরে এটা হবে, তাই তো? এটার উপরে এটা হবে না?
হুম
আচ্ছা, এটা তুমি কবে পরবে? নবমীর দিন সকালে?
হুম।
বাহ, খুব সুন্দর।
না, অনেকদিন সকালে মামি নাকি চলে গেছে।
ঠিক আছে। না, আমি না একটু বাইরে গেছে কাজ করতে। ও মাই গড, এটা কি?
ঠিক আছে,
এটা সারারা।
এই ছাড়ারা দেখো,
বাহ, এটা কবে পরবে তুমি? এটাও তো খুব সুন্দর। বাহ, দেখি তোমাকে তো এটা পরে, হ্যাঁ পাটাকে ইয়ে করো।
এটা আমি পুজোতে পরবো।
দেখি। বাহ, এটা তো তোমাকে খুব সুন্দর লাগবে।
এবার হলো পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
এটা তো তোমাকে খুব সুন্দর লাগবে। এটা প্যান্ট, এটাকে বলে কি? সারারা।
ছাড়ারা
সুন্দর। হ্যাঁ, বসো, সুন্দর করে বসো। এবার সুন্দর করে বসো, সুন্দর করে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ, বাবু হয়ে বসো, লম্বা হয়ে না, বাবু হয়ে বসো।
না লম্বা হয়।
আচ্ছা, আর এটা একটা তোমার ইউনিকর্ন।
সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
ইউনিকর্ন জামা।
ইউনিকর্ন টপস, আচ্ছা। আর এটা তোমার জিন্স?
হ্যাঁ।
আর তোমার জিন্সে আবার স্টার আছে, বাহ।
এটা এখন পরতাম না, দুর্গা পুজোতে পরবো।
আচ্ছা, আর এটা আরেকটা বাটারফ্লাই টপ।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু সুন্দর লাগছে।
এটাও সুন্দর, হ্যাঁ, এটাও সুন্দর, এটাও সুন্দর, হ্যাঁ।
এটাও সুন্দর।
এটা আবার কি লেখা আছে এখানে দেখি তো, এটাতে আবার কি লেখা আছে? বাবি, বারবি, বারবি। বাহ, এটা একটা টপস তোমার না? খুব সুন্দর, বাহ, রেখে দাও। আচ্ছা, বাহ, এইটা আবার খুব সুন্দর ড্রেস তো। আবার এখানে একটা ছোট্ট এঞ্জেল আছে। এটা কে এনে দিয়েছে তোমাকে?
পাপা।
পাপা, ভেরি গুড। এটা কি colour?
Yellow.
Yellow and white, very good. Oh my god, এটা একটা ডাংরি সেট, কি সুন্দর।
দেখো বিড়ালও আছে।
হ্যাঁ, ক্যাট আছে। আচ্ছা, এই যে ক্যাট আছে না, এই যে ক্যাট, এই যে ক্যাট আছে।
দুটোর মধ্যে।
হ্যাঁ, দুটোর মধ্যে আগে হোয়াইটটা পরতে হবে, তারপর উপরে এই অরেঞ্জটা পরতে হবে। রেখে দাও। এই তো আরেকটা ড্রেস, খুব সুন্দর। এটা কে এনে দিয়েছে তোমায়?
পাপা।
দাঁড়িয়ে দেখাও তো একটু। তা তোমাকে তোমার পাপা এনে দিয়েছে না?
এটা আমার সব বিউটিফুল।
হ্যাঁ, খুব সুন্দর এটা, এটা তো খুব সুন্দর। এবার এটা দেখাও, এবার এটা দেখাও, ওটা রেখে দাও।
আরে এটাও পাপা আনছে।
এটাও পাপা নিয়ে এসছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, দুটো। এটা আমার সব বিউটিফুল,
হ্যাঁ, সো বিউটিফুল। এগুলো পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
আমি এটা পরবো আর এটা পরবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। উল্টো হয়েছে, ঠিক করে দেখো।
এটা হলো সোনার বিউটিফুল।
এটা কি আছে এটাতে?
বারবি,
বারবি না ইউনিকর্ন?
ইউনিকর্ন বারবি।
ইউনিকর্ন বারবি দুটোই আছে। আচ্ছা, এটা কি কালার ড্রেস? T shirt?
এটা বারবি, এটা ইউনিকর্ন।
আচ্ছা, এটা কি কালারের dress?
Blue.
Blue, very good. আচ্ছা, ওটা রাখো। নেক্সট, এটা তোমায় কে দিয়েছে?
এটা হলো জাম্বা দিচ্ছে।
কে দিয়েছে মনে করো?
বোম্বা।
না না, মনে করো।
মাছি। হ্যাঁ, মামা।
মামা। হ্যাঁ, দেখাও দেখাও, পরে দেখাও।
এটা সব বিউটিফুল।
হ্যাঁ, এটা কে দিয়েছে তোমার?
মামা।
মামা দিয়েছে। এটা কেমন হয়েছে তোমার? খুব সুন্দর হয়েছে না?
খুবই সুন্দর।
আচ্ছা, ভেরি গুড,
আর এটা বাড়ি খুব সুন্দর।
খুব সুন্দর এটা, বাহ।
এটা কি কালার?
জামা কিনেছো তোমাকে এক খুলে লাইট সাবস্ক্রাইব করে।
তাই হ্যাঁ, সবাই খুব ভালো থেকো,
হ্যাপি দুর্গা পূজা। সবাই খুবই ভালো থেকো।
Love you, bye bye.
Love you, Bye bye.
নাও এখানে তাকাও একবার।